বিরতির পর ফিরে আসলাম। আজ মঙ্গলবার পুর নিগমের কাউন্সিল বৈঠক অনুষ্ঠিত। বৈঠকে পৌরোহিত্য করেন মেয়র দীপক মজুমদার, উপস্থিত ছিলেন নিগমের একাধিক কর্মকর্তারা। বিশেষ করে বৈঠকে সিদ্ধান্ত হয় আগামী তিরিশ তারিখ পর্যন্ত নিগম এলাকার বিভিন্ন ক্লাবগুলি থেকে নির্বাচিত একুশটি ক্লাবকে দুর্গাপুজোর বিভিন্ন বিভাগে শারদ সম্মানে ভূষিত করা হবে এবং তারই সঙ্গে পাঁচটি সংস্থাকে সেরার সেরা সুদৃশ্য ট্রফির সঙ্গে পঞ্চাশ হাজার টাকার চেক অর্থাৎ আর্থিক মূল্য প্রদান করা হবে। পাশাপাশি জুন থেকে চারটি করে ব্লককে নির্বাচিত করা হবে। তিরিশ তারিখ রবীন্দ্র ভবনে আয়োজিত অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রদান করা হবে যাবতীয় প্রাইজ এবং তারই সঙ্গে অনুষ্ঠানের আয়োজন করা হবে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সমাজসেবী রাজীব ভট্টাচার্য থেকে শুরু করে অন্যান্যরা। এই সমস্ত বিষয়কে সামনে রেখে আজকের গুরুত্বপূর্ণ বৈঠক পুর নিগমের কাউন্সিল বৈঠক কার্যত যাকে বলা হচ্ছে, বৈঠককে কেন্দ্র করে মেয়রের কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
বিশেষ একটা সভা ডাকা হয়েছে মূলত আমাদের এরিয়াতে, কর্পোরেশন এরিয়াতে আমাদের কাজগুলি ডেভেলপমেন্ট ওয়ার্ক বিষয়ে আলোচনা হয়েছে, কোথায় কোথায় গিয়ে কাজ চলছে এবং কি কাজ করা উচিত এ নিয়ে বিস্তারিত আমাদের কর্পোরেটরদের সঙ্গে আলোচনা হয়েছে। আমাদের ডেপুটি মেয়র আছেন, ডেপুটি কমিশনার আছেন, আমাদের এনআইসি মেম্বার, জোনাল চেয়ারপারসনগণ, কর্পোরেটরগণ, বিভিন্ন আধিকারিকরা উপস্থিত আছে। আজকে একটু বিশেষ একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে, এটা হচ্ছে শারদ সম্মান। আমরা গত বছর থেকে শুরু করেছি, এটা দ্বিতীয়বার। তা আমরা শারদ সম্মান আগামী তিরিশ তারিখ, তিরিশে ডিসেম্বর সন্ধ্যা ছয় ঘটিকায় Agartala রবীন্দ্রভবন হল নম্বর একে এটা আমরা একটা শারদ সম্মান অনুষ্ঠান করবো এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। মাননীয় মুখ্যমন্ত্রী এখানে হবেন উদ্বোধক এবং প্রধান অতিথি, এবং মন্ত্রী আমাদের পঞ্চায়েত মন্ত্রী সুশান্ত চৌধুরী, আমাদের বিশিষ্ট সমাজসেবী খাদি বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান রাজীব ভট্টাচার্য মহোদয় সহ অন্যান্য গুণী ব্যক্তিরা কিছু থাকবেন। সার্বিকভাবে শারদ সম্মানকে নিয়ে আজকে বিশেষ আলোচনা। তা আমরা চাইবো যে শারদ সম্মানের যে সকল ক্লাব, আমরা আগামীকালকে এটা প্রেস মিট করে আজকে আলোচনা এটা ফাইনাল হয়ে যাবে। আমরা যারা জাজরা ছিলেন তারা রিপোর্ট জমা দিয়েছে, এখন আমরা এটা দেখব। দেখার পর আমরা কালকে যে যে ক্লাবরা সেরা সেরা যে যে পুরস্কারগুলির জন্য করা হয়েছে সেগুলি নাম কালকে আমরা ঘোষণা করব এবং তিরিশ তারিখ তাদের হাতে পুরস্কার তুলে দেব। এবং পুরস্কার যেমন আমার সুদৃশ্য কাপ থাকবে, পাশাপাশি আমাদের যেটা টাকা ঘোষণা করা হয়েছে আমরা সেটাও প্রদান করবো। পঞ্চাশ হাজার টাকা করে পাঁচটি সেরা সেরা বিভিন্ন বিষয়ে যারা হয়েছেন এবং যেগুলি চারটা জোনালে সেরা সেরা হয়েছেন প্রতি বিভাগে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে। সার্বিকভাবে আমরা আগামী তিরিশ তারিখ মাননীয় মুখ্যমন্ত্রীর পরবর্তী যে অনুষ্ঠানটা হবে সেটা যাতে সকল উপস্থিত হয়, সমস্ত কর্পোরেটররা থাকবেন, আমাদের পৌর আধিকারিকরা থাকবেন, আমাদের পৌর নিগমের সমস্ত কর্মচারীরা থাকবেন এবং যারা পুরস্কার পাবেন এবং সর্বকালীনভাবে আমরা সমস্ত Agartala শহরবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি সেই অনুষ্ঠানে থাকার জন্য। মূলত এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
কয়টি ক্লাবকে দেওয়া টোটাল?
আমাদের তো এখানে পুরস্কার হচ্ছে টোটাল একুশটা, পাঁচটা পুরস্কার আমরা।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। শারদ সম্মান প্রদান করা হবে প্রত্যেকটা ক্লাবকে এবং শারদ সম্মানের ক্ষেত্রে একুশটি ক্লাবকে দুর্গাপুজোর বিভিন্ন বিভাগে ভূষিত করা হবে এবং যারা সেরার সেরা তালিকায় উঠে আসবে তাদের জন্য থাকছে আর্থিক পুরস্কার, তার সঙ্গে সুদৃশ্য ট্রফির আয়োজন। সবকিছুকে মিলিয়ে আগামী তিরিশে ডিসেম্বর এই শারদ সম্মান প্রদান করা হবে অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে একটি আনুষ্ঠানিকভাবে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠানের মধ্যে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।